জীবনে তুমি কি পাওনি ছেড়ে দাও, যা পেয়েছো সেটা নিয়ে সুখে থাকো, দেখবে সুখ একদিন আপনি ধরা দিবে তোমার পাশে। নমস্কার, আমি ববিতা, Babita's Rasoi সবাইকে স্বাগতম। চলে এলাম আমি আর একটা প্রিয় রেসিপি নিয়ে তোমাদের মাঝে। প্রথমে আমি এখানে আটা নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ, চিনি আর একটু কালো জিরা, আর হাতে একটু জোয়ান ঘষে ভালো করে একটু তেল দিয়ে ময়াম দেবো। তারপরে এটাকে একটু ঠান্ডা জল দিয়ে অল্প অল্প করে একটু মেখে রাখবো, একটু ডো বানিয়ে ঢাকা দিয়ে রাখবো এক ঘন্টার জন্য। এই ফাঁকে আমি যে আগে থেকে আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম সেটাকে ভালো করে ছিলে নিলাম, আর গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে নেব, তাহলে আলুর মধ্যে যে শক্ত ভাব সেটা যেন আর না থাকে, এই জন্য আমি সবসময় গ্রেটারটা দিয়ে ইউজ করি। সঙ্গে দিয়ে দেবো একটু লবণ, জিরে আর ধনে জিরে পাউডার, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর দেবো ধনে পাতা। সবগুলো যখন দেওয়া হয়ে যাবে এটাকে আমি ভালো করে মাখবো, একদম মসৃণ করে মেখে নিব। তাই এটাকে আমি হাত দিয়ে একদম চটকে মেখে নিলাম। এদিকে একটুখানি তেল গরম করেছি, তাতে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি, তাতে রং আর গন্ধ খুব সুন্দর হয়, এতে পরোটা একদম স্পেশাল একটা টুইস্ট এনে দেবে। এবার আমি তেলটা দিয়ে এই আলুটার মধ্যে ভালো করে মেখে নেব। এদিকে তো এটা হয়ে গেল। এবার আটাটা ঢাকনা তুলে দেখো কতটা সফট হয়েছে। এটা আমি হাত দিয়ে আর একটু ডলে ডলে মেখে নেব। এবার এই ডো থেকে যে লেচিটা কাটবো, মানে রুটি থেকে একটু ছোট আর লুচি থেকে একটু বড়, এইরকম ডো আমি সবগুলো কেটে নিলাম। দেখো ডোটার পরিমাণ। এবার আমি এটা তেল দিয়ে বেলে নেব, তোমরা যদি চাও তাহলে আটা দিয়েও বেলে নিতে পারো। আমি একসঙ্গে সবগুলো বেলে নিলাম, তারপরে এটাকে আমি বানাবো। এবার বানানো শুরু হয়ে গেল আমার পরোটা। একটা একটা করে বেলে নেব। একটা যখন বেলা হয়ে যাবে তার উপরে আলুর পুরটা আমি ভালো করে ছড়িয়ে দেবো হাত দিয়ে, মানে চেপে চেপে দেবো, যতটা সম্ভব চারিদিকে ছড়িয়ে দেবো। এবার ওপর থেকে আর একটা পরোটা এনে বসিয়ে দেবো, এটাকে একটু চাপা দিয়ে দেবো হাত দিয়ে, আর এই ঢাকনার সাহায্যে এটা আমি গোল করে কেটে নেব। চারিপাশটা যে অংশটা এটাকে আমি ফেলে দেবো না, পরে আমি আবার পরোটা বানিয়ে নেব। এইভাবে এক এক করে বানিয়ে নিব আর ভাজবো পরোটাগুলো। যেমন দেখতে সুন্দর তেমন খেতেও হবে দুর্দান্ত। প্রথমে দর্শনধারী, তারপরে গুণবিচারী, তাই তো? তাহলে পরোটাগুলো ভাজা হতে থাক, সেই ফাঁকে আমি কিছু প্রিয় মানুষের কথা তোমাদের সঙ্গে বলি। আমার প্রিয় শিউলি ভুনিয়া বোন বলেছে, খুব সুন্দর হয়েছে দিদিভাইয়ের রান্না, অনেক অনেক ভালোবাসা রইল এত সুন্দর ভিডিও দেওয়ার জন্য। দিদিভাই তোমার রান্না দেখে আমার মনে হয় আর একবার খেতে বসি, thank you. পূজা রয় বলেছে, সত্যি অসাধারণ লাগে দিদিভাই, আপনার অনেক মিষ্টি কথা, thank you পূজা. আর শম্পা মণ্ডল বলেছে, দিদিভাই অনেক সুন্দর হয়েছে, সত্যি তুমি খুব সুন্দর কথা বলো, তুমি সুন্দর রান্না করো, ভালোবাসা রইল তোমাকেও অনেক ভালোবাসা শম্পা। আর আমার প্রিয় দাদাভাই শৈলেশ ভবঘুরে বলেছে, তাহলে কি রান্না বন্ধ? না গো দাদাভাই, Babita's Rasoi সবসময় রান্না থাকবে, শুধু ভালোবেসে পাশে থেকো। এই দেখো সবার সঙ্গে কথা বলতে বলতে আমার পরোটা একদম ভাজা রেডি হয়ে গেল। উপরটা একদম খাস্তা মুচমুচে আর ভেতরটা আলুর পুরে ঠাসা, একদম জম্পেশ। এর সঙ্গে আলাদা করে কোনো তরকারির দরকার নেই, শুধু সস আর চাটনিতে ডিপ করো আর খাও। তাহলে আর দেরি না করে তোমরাও বাড়িতে বানিয়ে খাও, আর কেমন হয়েছে আমাকে জানাতে একদম ভুলবে না। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করবে। দেখাবে নতুন একটা রেসিপি নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এনজয় করো। Thank you.